ভারত শুধু নিজের মাটিতে নয়, অস্ট্রেলিয়ার মাটিতেও বাঘ। চতুর্থ টি20তে অস্ট্রেলিয়াকে এই কেমন করে হারিয়ে কি খেলা দেখাইলো ভারত! ম্যাচ জয়ের পরে সমালোচককারীদের একই মন্তব্য করলেন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। কিছু মানুষ ভারতকে নিয়ে সমালোচনা করতেই ভালোবাসেন। অনেকেই বলেন ভারত নাকি নিজেদের মাটিতেই পারে, বাইরের মাটিতে খেলতে পারে না। কিন্তু সেটা সবসময় ভুল প্রমাণই করে আসছেন ভারতীয় ক্রিকেটাররা। তারই ব্যতিক্রম গেল না এবার অস্ট্রেলিয়া সিরিজের অস্ট্রেলিয়ার মাটিতে। এদিন আগে ব্যাটিং করতে নামে ভারত। নির্ধারিত ৮ উইকেট হারিয়ে নির্ধারিত ওভার শেষে শুভমান গিলের দলীয় সর্বোচ্চ ৪৬ রানের ইনিংসে ভর করে অস্ট্রেলিয়াকে ১৬৮ রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল ভারত। অনেকেই ভেবেছিলেন অস্ট্রেলিয়ার মাটিতে এই লক্ষ্য হয়তো অস্ট্রেলিয়ার কাছে খুবই মামুলি। সেটা অবশ্য ভুল প্রমাণ করলেন ভারতীয় স্পিনার ওয়াশিংটন সুন্দর এবং অক্ষর প্যাটেল। এই দুই স্পিনারের জাদুতেই কুপোকাত হয়ে গেলেন Mitchell Marsh, Tim David, Stoinis, ম্যাক্সওয়েলদের মতো ব্যাটাররা। ওয়াশিংটন সুন্দরের ৩ উইকেট এবং অক্ষর প্যাটেলের ২ উইকেটের শিকারের দিনে ১১৯ রানে গুটিয়ে গিয়েছিল অস্ট্রেলিয়া ১৮.২ বলে, যার ফলে সিরিজে ২-১-এ এগিয়ে গেল ভারত। এক প্রকার সিরিজ নিশ্চিত করে ফেলল ভারতীয়রা। ম্যাচ জয়ের পর কথা বলেছেন সূর্যকুমার যাদব, ভারতের অধিনায়ক। তিনি কিছু সমালোচককারীদের সোজা সাপটা বলে দিলেন, ভারত শুধু দেশের মাটিতে নয়, বাইরের মাটিতেও খেলা দেখাতে পারে, খেলতে পারে, সেটা আপনারা ভুলে যাবেন না।